আমরা মন্ডার দোকানের দিকে যাচ্ছি। তো ভিডিওটা ধারণ করে আপনাদের দেখানোর জন্য আমরা যে মন্ডাটা আপনাদের কালেকশন করে দিই, সেই মন্ডাটা আসলে কি মুক্তাগাছার মন্ডা কিনা, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, অনেকেরই জিজ্ঞাসা থাকে যে ভাই আপনারা যে মন্ডাটা দেন এটা কি মুক্তাগাছারই মন্ডা নাকি ময়মনসিংহ সদরে যে মন্ডাগুলো পাওয়া যায়, লোকাল যে মন্ডা দোকানে, মিষ্টির দোকানে মন্ডাগুলো পাওয়া যায়, ওগুলো আপনারা দেন। তো আপনারা এখন বুঝতে পারবেন যে আসলে আমরা হাতের কাছে সুযোগ থাকা সত্ত্বেও আমরা ওই কাছাকাছি জিনিসটা না দিয়ে আমরা একবারে অরিজিনালি মুক্তাগাছার মন্ডাটা দেওয়ারই চেষ্টা করি। এখানে এখানে একটা শপিং মল হচ্ছে, এটা হচ্ছে আপনার মুক্তাগাছার, এটা নতুন করা হচ্ছে। এটা পৌর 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 মার্কেট, মুক্তাগাছা পৌর মার্কেট, এবং অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর হবে। জি ভাইয়া, আপনারটা চালাতে সমস্যা নাই, আপনার কাছে লোক আসবে, সমস্যা কি? আচ্ছা ভাই, কি কি যেন বলছিলেন? হ্যাঁ হ্যাঁ, মূলত যাবো আর কি মুক্তাগাছা মন্ডার দোকানে, মন্ডার দোকানে যাবো। মিষ্টি ভাই। তো এটা হচ্ছে পৌর মার্কেট। আর আমাদের এখানে আরেকটা সুন্দর একটা মসজিদ আছে, এ হচ্ছে সেই মসজিদ, অনেকটা সুন্দর একটা মসজিদ। এটা হচ্ছে মুক্তাগাছার বড় মসজিদ, বলতে গেলে জামে মসজিদ। এটা হচ্ছে মসজিদের মূল ফটক। বড় মসজিদ, হ্যাঁ, মুক্তাগাছা বড় মসজিদ। এটা হচ্ছে মুক্তাগাছা বড় মসজিদ। মসজিদটা অনেক সুন্দর। তো আমরা এই মসজিদটা ক্রস করলাম, এখান থেকে আমরা এখন এখন মসজিদটা ক্রস করার পরে আমরা যাবো আর কি।
এটা হচ্ছে মসজিদটা। মসজিদের ভিতরটা অনেক সুন্দর, অনেক কারুকাজ করা। মসজিদটা অনেক বড়। এখানে মুক্তাগাছার লোকাল কিছু ফলের মার্কেট, ফল বিক্রেতারা ফল বিক্রি করছে। অনেক জমজমাট মার্কেট মুক্তাগাছার। এই মার্কেটটা সবসময় প্রত্যেকটা দিন, সপ্তাহের প্রত্যেকটা দিনই জমজমাট থাকে, প্রত্যেকটা দিনই জমজমাট থাকে।